Dear guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রক্তের চর্বি বা কোলেস্টেরল এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এমন একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, রক্তের চর্বি বা কোলেস্টেরল বেড়ে গেলে এবং এর কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে গেলে রক্তের চর্বি বা কোলেস্টেরল এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস করার জন্য আমরা যে ওষুধটি সেবন করতে পারি, যেটি অধিকাংশ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে লিখে থাকেন, সেটির নাম হলো ATV ট্যাবলেট। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো অ্যাটোরভাস্টাটিন ক্যালসিয়াম এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডেল্টা ফার্মা লিমিটেড। ATV ট্যাবলেটের প্রতি পিস ট্যাবলেটের দাম মাত্রাভেদে যথাক্রমে পাঁচ টাকা, দশ টাকা এবং পনেরো টাকা। এটি খাওয়ার নিয়ম। এটি খাওয়ার নিয়ম হচ্ছে দশ থেকে আঠারো বছর বয়সের শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী শুরুতে দশ মিলিগ্রামের প্রতিটি ট্যাবলেট দিনে একবার এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দশ, বিশ বা চল্লিশ মিলিগ্রামের প্রতিটি ট্যাবলেট দিনে একবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ঔষধ খাওয়া যাবে না। এই ওষুধটি খাওয়ার পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, পেট ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি দেখা যেতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এই ওষুধটি সেবন করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুর হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।